আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওবারাকাতুহু ও মাগফিরাতুহু ওশাফায়াতুহু ওজান্নাতুহু। বন্দুরা, আর আজকে তোমাদের কাছে একটি নতুন নাস্তার ভিডিও। আর দেখো যে হলুদ মরিচ জিরা মুড়া গুঁড়িগুলি একসাথে করে নিল আর লবণ মেরে দিল ফিক্কা দিয়ে, ফিক্কা মেরে আর একটি কাঁটা চামচ দিয়ে পাতিল নাচিয়ে মিক্স করে নিল। আর আলু সিদ্ধ করেছে, ওটি রেখেছে আর মেখেছে, আর একটি ডিম ভেঙে নিয়েছে। এখন নাচিয়ে নাচিয়ে আলুগুলিকে মেখে নিল আর আলুকে ডিমের ভিতরে চুবিয়ে তারপর একটি তেলের ভিতরে ছেড়ে দিল। আর দেখো যে জালি জালি হয়ে গেল, সুতার মতন বের হয়ে গেল আলু থেকে। আর সব আলুগুলিকে ভেজে নিচ্ছে বন্ধুরা। এটি একটি নাস্তা হয়ে গেল, সহজে হয়ে গেল। আর এটি খেয়েছি, ভালো লেগেছে। আর তোমরা বানিয়ে খাও, দেখো যে কেমন হলো। আর দেখতে পাচ্ছ যখন লাল লাল হয়ে গেল আর ডিম তেলের ভিতরে অনেকটি ফেনা ফেনা বুড়বুড় উঠে গেল। আর অন্যান্য একটি টিস্যু দিয়ে প্লেটকে মুড়ি দিয়ে দিল যে তেল নিয়ে নিবে দেখে। আর ওটির ভিতরে কুদু আলুকে বেড়ে দিয়েছে। আর দৌড়ে দৌড়ি করে একটি সস কিনে এনেছে। আর এখন গোল গোল করে আলুর উপরে সস দিয়ে দিল কতগুলি। আর এখন খাচ্ছি। আর বন্ধুরা একটি পাস্তা এনেছে আর রোজা রেখেছে দেখে এখন ইফতারি বানাবে। আর দেখো একটি প্রজাপতি মরে গেল ওটির ভিতরে পড়ে। আর দুই পদের চিকেন নিয়েছে, একটি কুচি কুচি করেছে আর একটি আনাম রেখেছে। আর পাস্তাকে বন্ধুরা সিদ্ধ করে নিয়েছে। আর রসুনকে কুচি কুচি করে নিল আর তেল দিয়ে দিল। আর একটি খুন্তি দিয়ে লাড়ালাড়ি করে চিকেন দিয়ে দিল আর ভেজে নিচ্ছে চিকেনকে। আর কালা পানি ঢেলে দিল বন্ধুরা। আর এখন আবার একটি বাড়ির ভিতরে গুঁড়া দুধ গুলে নিচ্ছে। আর ওখান থেকে একটুখানি খালি খেয়েছি দেখে আমাকে জোরে ধমক দিয়েছে যে রান্না করবো খেয়েছো কেন? আর কাঁচা খেলেও খেয়েছি আর রান্না করা খেলেও খেয়েছি না। আর দেখো যে সস নেই দেখে সসের বোতলকে ধুয়ে পানি দিয়ে দিল। আর গুঁড়া দুধ শরবতের মতন গুলেছে ওটিও দিল, আবার ওটির ভিতরে মরিচ দিয়ে দিল। আর কোনো দিন কি দেখেছো যে মরিচ দিয়ে দুধ রান্না করতেছে? আর এখন পাস্তাকে ঢেলে দিল। আর একটি চিজ কিনে এনেছে আর অনেক দাম নিয়ে নিয়েছে বন্ধুরা। আর আম্মু বলে কেন এনেছো কেন এনেছো, আর কদু বলে বানাতে হবে, এনেছি এনেছি খেতে হবে। আর দেখো যে আডা আডা হয়ে গেল হিঙ্গুলের মতন, নানা পচা কথা হয়ে গেল। আর বন্ধুরা চিজ আঠা আঠা হয়ে গেল আর এখন গলে গিয়েছে। এখন উঠিয়ে নিচ্ছে। আর পাস্তা কিন্তু ভেঙে চুরে গিয়েছে। আর একটি ড্রাগন ফ্রুট কেটে নিয়েছে। এখন আবার একটি কিছু বানাবে দেখে ডিম গুলে নিচ্ছে আটা দিয়ে। আর যেই লেগ পিস দেখেছো না, ওটিকে ডিম দিয়ে আটা দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর ডুবে ডুবে মাখিয়ে নিল চামচ দিয়ে। এখন একটি তেলে কতখানি তেলের ভিতরে উল্টাউল্টি করে ভেজে নিচ্ছে লেগ পিসগুলিকে। আর আমি কিন্তু কোনোই লেগ পিস খাইনি, রোজা রেখেছে দেখে। কদু খেয়েছে আর বাইরে খেয়েছে, আর আমি একটি পাস্তা খেয়েছি আর ফল খেয়েছি। আর বন্ধুরা একটি কামড় খেয়েছি খালি লেগ পিস থেকে, আর ভালোই হয়েছে, আবার বানাবে বলেছে। আর দেখতে পাচ্ছ টেনে টেনে পাস্তা খেয়ে নিল। আর এটি কি কোথায় গেল?